19 আমরা পার হই, তখন কিন্তু আমাদের মধ্যে সেই মানে বিচার বোধটা আমাদের মধ্যে জাগ্রত। কাজেই আমাদের যে আমরা এই যে ভুলগুলো করে ফেলি, এই ভুলগুলো করার যাতে আমরা করতে না পারি, এই জন্য আমাদের বেশিরভাগ সময়, যে দিনের বেশিরভাগ সময় আমরা স্কুলে কাটাই, আমাদের শিক্ষকদের সান্নিধ্যে কাটাই, সেই শিক্ষকদের সাথে আমাদের একটা নিবিড় কিন্তু সম্পর্ক গড়ে, তাই না?
যে নিজে ভালো থাকবা। এই সমাজ কিন্তু ভালো নাই, বাতাসটা ভালো না। সুতরাং এইখানে ভালো হওয়ার সুযোগ আছে, খারাপ হওয়ার সুযোগ আছে। তুমি সবসময় চিন্তা করবা যে আমি ভালো হব, আমি একজন ভালো মানুষ হব, আর আমি দেশপ্রেমিক হব, এই দেশটাকে ভালোবাসবো, আমি স্কুলটাকে ভালোবাসবো। স্কুলের একটা বেঞ্চে আমি বেঞ্চটাকে নষ্ট করবো না, ডেস্কটা স্কুলের সম্পত্তি, এটা আমার সম্পত্তি। ঠিক এরকম ভাবে তোমরা নিজেকে গড়ে তোলো এবং তোমাদের মাধ্যমে আমরা বলতেছি, যত ছাত্রছাত্রী আছে তাদের কাছে বলো যে ভালোটা তোমরা গ্রহণ করো, মন্দটা তোমরা খারাপ করো। এখানে চিটাগাঙ্গের রাঙ্গামাটিতে একটা বুদ্ধিস্ট টেম্পল আছে, বুঝছো? এই বুদ্ধিস্ট টেম্পলে তিনটা বানর আছে, বানর প্রতীকী বানর। বানরের একটা চোখে এভাবে আঙ্গুল দেওয়া, বলছে মন্দ জিনিস দেখি না, মন্দ কথা শুনি না, মন্দ কথা বলি না। আমরাও এরকম ভাবে চলবো, তোমরাও এরকম ভাবে চলবে, যাতে মন্দ জিনিস দেখবে না, মন্দ কথা বলবে না, মন্দ কথা শুনবে না।
আমি আমার ছাত্রছাত্রীদের গিয়ে একটা কথা বলতাম, "Here I am not your teacher, I am your best friend." তোমরা বন্ধু বান্ধবের সঙ্গে যেভাবে কথা বলো, আমার সঙ্গে ঠিক সেইভাবে কথা বলো, তাহলে তোমরাও জানতে পারবে, আমিও তোমাদেরকে বোঝাতে সক্ষম হব। এবং this is the important point of a teacher.
সুযোগ সন্ধানী কিছু লোক আছে যারা বিভিন্ন কারণে এই সুযোগ নিতে পারে না, এই টাইমটাতে তারা প্রপার টাইম মনে করতেছে, তারা উস্কে দিচ্ছে, কোমলমতি শিক্ষার্থীদের তাদের নিজের মতো ইউজ করতেছে। ছাত্রের কোনো ভুল নেই, ভুল থাকবে আমার, তোমার, কিন্তু ছাত্রের যদি যেটা থাকবে সেটা হলো ভালোবাসা। ছাত্রের প্রতি আমাদের সম্মান থাকবে, স্নেহ থাকবে না, ছাত্রের স্নেহ থাকবে স্টুডেন্টদের প্রতি।
যারা শিক্ষক আছে এবং যারা ছাত্ররা আছো, তোমরা কোনো অবস্থাতে কোনোভাবে আইন তোমাদের হাতে তুলে নিবে না। কারণ একজন শিক্ষক অপরাধ করতে পারে, অপরাধের ক্ষেত্র আছে, অপরাধের জায়গা আছে, অপরাধের ব্যবস্থা আছে, আমাদের কর্তৃপক্ষ আছে। যদি সত্যিকারভাবে কোনো টিচার বা কোনো শিক্ষক, কোনো সহকারী শিক্ষক অপরাধ করে থাকে, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করবে এবং সেখান থেকে সত্যিকারভাবে আমি ধিক্কার জানাই, যদি আমার শিক্ষক যদি কোনো অপরাধ করে থাকে, সুশৃঙ্খলভাবে আমরা যদি স্যার অপরাধ করে থাকে, স্যারের যে শাস্তি দেবে সেই শাস্তি আমরা মেনে নিতে পারি।
সেই শিক্ষাগুরুরা আমাদেরকে মানুষ করেন।
এখন এই সময়ে এসে আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি, আমরা ব্যথিত হচ্ছি, আমরা মর্মাহত হচ্ছি। আমরা যারা সাবেক শিক্ষার্থী, এক সময় আমরা এরকম বেঞ্চে বসে যারা ক্লাস করতাম, আমরা প্রচন্ড রকমের মর্মাহত।
বর্তমানে যে আমাদের দেশের পরিস্থিতিটা, শিক্ষকদের পদত্যাগের বিষয়ে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনটার ফলে আমাদের দেশের শিক্ষার গুণগত মান এবং শিক্ষকদের সম্মান প্রদর্শনের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। তো এই জন্য এরকম অনেক আন্দোলনের ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। এই ভিডিওগুলো যখন বিভিন্ন শিক্ষক এবং শিক্ষার্থী এবং আমাদের দেশের বিভিন্ন মানুষের কাছে যাচ্ছে, সেটা প্রত্যেক মানুষের মনে একটা ভ্রান্তির সৃষ্টি করছে এবং মানুষ নানা মতামত দিচ্ছে। এবং
ক্ষেত্রে শিক্ষকদের সাথে অপব্যবহারের বিভিন্ন বিষয় আসে। বিভিন্ন শিক্ষক নানা কারণে বা বিভিন্ন কারণে আমাদের গায়ে হাত তুলেন বা একটি কারণে, যে কারণে আমরা ভুল করলে তারা আমাদের বিষয়টা বোঝান। এই জিনিসটাকে আমাদের সাধারণভাবে নেওয়া উচিত। আমাদের এই জিনিসটাকে এমনভাবে নেওয়া উচিত নয় যেন আমরা একজন শিক্ষকের সাথে অপব্যবহার করব।